আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও দিয়ে। আজকে আমি দেখাবো একটি সুন্দর নার্সারি ভ্রমণের দৃশ্য। আমরা গিয়েছিলাম উত্তরা দিয়াবাড়ি একটা নার্সারিতে। সেখানে যে একজন কাকাকে দেখতে পেলাম, তিনি গাছের সুন্দরভাবে পরিচর্যা করছেন। গাছগুলো খুব সুন্দর করে কাটছেন। এখানে বিভিন্ন ধরনের গাছ আছে, ফলজ, ঔষধি, সৌন্দর্য বর্ধনের জন্য গাছ এবং আরও অনেক দেশি বিদেশি গাছ। এখানে দেখতে পাচ্ছেন একটি বেলি ফুলের গাছ, অনেক সুন্দর বেলি ফুটেছে। একটু আগে বৃষ্টি হওয়ার কারণে প্রকৃতি তার আপন রঙে সাজিয়েছে। এখানে ছোট এক জাতের ফুল দেখতে পাচ্ছি আমরা। এখানে দেখতে পেলাম একটি টবে লাগানো লেবু গাছে অনেক ধরনের লেবু ধরেছে। লেবুগুলো বেশ বড় সাইজের লেবু, এটা কি জাতের আমি বলতে পারলাম না। তার পাশাপাশি এখানে একটি ছাউনি দিয়ে রাখা হয়েছে বিভিন্ন প্রজাতির গাছ টবের মধ্যে রাখা, যারা শোভাবর্ধনের জন্য বাসা বাড়িতে কিনে থাকেন। আপনাদের যাদের গাছ প্রয়োজন তারা এখানে আসতে পারেন এই নার্সারিতে গাছ কেনার জন্য। আমরা মূলত গিয়েছিলাম বেড়াতে এবং কিছু গাছ আমরা কিনে নিয়ে এসেছি। এত সুন্দর নার্সারি ঘুরতে এসে নিজেকে ক্যামেরা বন্দি করবো না তা তো আর হয় না, তাই আমি সামন ক্যামেরাটা চালু করে দিয়ে নিজেকে একটু রেকর্ড করে রাখলাম। এখানে আমাদের রাসেল ভাই পান খাওয়ার জন্য ব্যস্ত, কিছু একটা বলার চেষ্টা করতেছেন, কিন্তু আমি তা রেকর্ড করিনি। এখানে আমাদের দুলালকে দেখতে পাচ্ছি। দুলাল সহ রাসেল ভাই সহ আমরা চারজন গিয়েছিলাম দেখতে। এখানে নীল অপরাজিতের গাছ দেখতে পাচ্ছি। তারপরে এখানে আরও সুন্দর সুন্দর অনেক ধরনের গাছ, বাহারি রকমের বাহারি রঙের গাছ। এখানে সুন্দর কাঠগোলাপ ফুটে আছে, অনেক সুন্দর লাগতেছে, সবচেয়ে আমার ভালো লাগছে।